শুক্রবারে মাংস বিরিয়ানি খাওয়ার পর তার পরের দিন যদি একটু শুটকির তরকারি রান্না করা যায় তাহলে কিন্তু টেস্টটা ভালোই আসে। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি অনেক বেশি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চা বানিয়ে নিচ্ছি। চাটা হচ্ছে আমার মুড চেঞ্জের একটা বিষয়। চা না খেলে সারাদিন মাথা ধরে থাকে, আর চা খেলে তো মাইন্ডটা একটু রিফ্রেশ হয়ে যায়। তো আমি চা খাবো, সাথে কলা মুড়ি মাখিয়ে খাবো। আর মেয়ে তো এসব পছন্দ করে না, জাস্ট কলাই খেয়েছে। তো ভাবলাম ওকে একটু নুডলস সিদ্ধ করে দিই। ও আবার তেলের নুডলসের চেয়ে কিন্তু সেদ্ধ নুডলসটা বেশি পছন্দ করে, তাই ওকে প্রায় সময় আমি সেদ্ধ নুডলস বানিয়ে দিই। আর এখানে হচ্ছে একটু দুধ আর একটু চিনি নিয়ে চাটা বানিয়ে নিচ্ছি। কলা দিয়ে কিন্তু মুড়ির চেয়েও চিড়া ভিজিয়ে খেলে ওইটাই বেশি মজা লাগে। তো চিড়া দিয়েও আমি মাখিয়ে খেয়েছিলাম, আজকে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়েছিলাম। এই যে মেয়েকে নুডলসটা ঠান্ডা হওয়ার পর দিয়েছিলাম। তাকে যেদিন আর যে সময় আমি নুডলসটা সেদ্ধ করে দিই তখন আর নাস্তা নিয়ে টানা হিচড়া করতে হয় না, সে ইজিলি নিজের মতো করে নিয়ে খেয়ে নেয়। তো এই বিষয়টা আমার একটু ভালো লাগে এই আর কি। মা মেয়ে দুজনে নাস্তা শেষ করে একটু স্নান করে এসেছি, প্রচণ্ড গরম পড়ছে। আর আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি লিপ ব্যামের বিষয়টা। এটা কিন্তু খুবই ভালো, এটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। ঠোঁটে দেওয়ার প্রায় তিন থেকে চার দিন পর আমার ঠোঁটটা অনেক সফট হয়ে গিয়েছে, আর আশেপাশে যে কালো কালো ছাপ ছিল সেটা উঠে গিয়েছে। আর সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে একটা পিঙ্কিশ শাইনিং দিচ্ছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। তো এটা আমি যখন ইচ্ছা তখনই, মানে দিন নেই রাত নেই সবসময় ইউজ করি, কারণ এটাতে আরও আমার ঠোঁটটা সফট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমিও দিই, আমার মেয়েও মাঝে মাঝে দেয়, যদিও তার ঠোঁট এমনিতে পিঙ্কিশ আছে, তারপর সে ছোটো বাচ্চা একটু একটু দেয় আর কি। তো শেষমেশ হচ্ছে আমি এই টিপটা পরে নিলাম, চাঁদমামা টিপ। এটা দেখে আমার হাজব্যান্ড বলল আমি এত পরে কেন এই টিপটা লাগিয়েছি। তো যাই হোক, রান্না করে চলে এলাম। আজকে ঠিক করেছি শুটকি মাছের তরকারি রান্না করব, আর সাথে ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স ভাজি করব। আর এখানে ঢেঁড়স ভাজির সাথে আলু দিব আর শুটকি মাছেও আলু দিব সেজন্য। আর এখন হচ্ছে আমার যে বিষয়টা সবচেয়ে রান্না করে বিরক্তিকর একটা কাজ, সেটা বলছি আপনাদের সাথে, এই যে পেঁয়াজ কাটার বিষয়টা। এত পরিমাণ জ্বালা করে যে আমি চোখ খুলে পেঁয়াজ কাটতেই পারি না, মানে চোখ থেকে অনর্গলে পানি পড়তে থাকে, এত বিরক্ত লাগে এই কাজটা আমার। তা আমি চেষ্টা করি মানে চোখ বন্ধ করে কাটার। তো রান্না করার আগে আমি সব কিছু একদম রেডি করে নিয়েছি, পেঁয়াজ, আলু, ঢেঁড়স, আর এখানে শুটকিটা হচ্ছে হালকা একটু গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এটা তরকারির জন্য রেডি করে নিয়েছি। আজকে লইট্টা শুটকির তরকারি রান্না করব। আর লইটা মাছের মতো কিন্তু লইটা শুটকিও আমার অনেক পছন্দের একটা শুটকি, অন্যান্য শুটকির চেয়েও। তারপরে হচ্ছে ইচা শুটকি আর কি। তো আর আমরা চিটেঙ্গারা যারা আছি তাদের শুটকি মানে হচ্ছে একটা ইমোশনাল বিষয়। আর শুটকির তরকারি চেয়েও যদি শুটকি ভর্তা হয় তাহলে সেটা তো আলাদা একটা মজা। এই ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। যা হোক, এখানে আমি সবজিটা হালকা একটু ভেজে তারপর হচ্ছে মরিচ মশলা দিয়ে দিয়েছি। তো এভাবে হচ্ছে আমি প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিচ্ছি, কারণ তরকারি আমি যত ভালো কষাতে পারি সেদিন তরকারি অনেক বেশি মজা হয়। তারপর হচ্ছে আমি পর্যাপ্ত পানি দিয়েছি। এখানে অনেকের মনে হতে পারে আমি একটু বেশি পানি দিই, আসলে আমার ঝোল ঝোল তরকারি খেতেই বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ঝোলটা ফুটতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি ঢেঁড়স ভাজিটা করে নিব।
আর ঢেঁড়স ভাজিতে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি, তারপরও ঢেঁড়স ভাজি আমার অনেক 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 বেশি পছন্দের। তো সেদিন বৃহস্পতিবার ঢেঁড়স ভর্তা করার পর অল্প স্বল্প ঢেঁড়স ছিল, তো সেই ঢেঁড়সের সাথে আমি আলুও দিয়েছি যাতে একটু মিলেমিশে হয়ে যায় আর কি। ঢেঁড়সের সাথে যখন আলু মিক্স করি তখন ঢেঁড়স ভাজির ফ্লেভারটা অন্যরকম চলে আসে। পেঁয়াজ দেওয়ার পর ঢেঁড়সগুলোকে আমি প্রায় দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে তারপর হলুদ আর লবণ দিয়ে আরও প্রায় পনেরো বিশ সেকেন্ডের মতো একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ছোটো করে জাল দিলাম যাতে এটা আস্তে আস্তে হয়ে যায়। ঢেঁড়স তো আবার নরম জিনিস, বেশি নাড়াতে থাকলে আবার ভেঙে যাবে। তো এদিক দিয়ে হচ্ছে ঝোলটাও ফুটে এসেছে, তার উপর দিয়ে আমি শুটকিটা দিয়ে দিলাম। তো মনে পড়লো যেহেতু আলু দিয়েছি সামান্য একটু করে পানি দিয়েছি যাতে আলুটা নরম হয়ে আসে। তারপর আবার ঢাকা দিয়ে দিলাম। আর শুটকির তরকারিতে যেটা না দিলে নয়, ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে তো শুটকি মাছের কি একটা নেই নেই লাগবে। তো আমি উপর দিয়ে ধনিয়া পাতাটা ছিটিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে প্রায় ভাজিটাও হয়ে এসেছে। তারপর আমি এক দুই মিনিটের মতো রাখবো যাতে আর একটু ভালো হয় আর কি। আজকে রান্নার সমস্ত ভিডিও হচ্ছে অন্য একটা স্ট্যান্ড দিয়ে করেছি, যেটা আমি পরশু কিনে নিয়ে এসেছিলাম। তো আজকের মতো এখানেই, টাটা।